তোমারি নাম সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে, সে নাম খানি নেমে এলো ভুঁয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে, শান্তি ধারায় বেদন গেল ধুয়ে। আপন আমার আপনি মরে লাজে, ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিল, ওই বাজে, ওই বাজে।
রবীন্দ্রনাথ যখন লিখেছিলেন দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, তখন থেকে এই তুমিটি যে কে, যার চিরায়ত অবস্থান কবির গানের পর্দার নেপথ্যে, তা নিয়ে বিস্তর বাগবিতণ্ডা হয়ে এসেছে। কোথা থেকে কবির গানে বারবার ফিরে এসেছে এই তুমি সর্বনামের ডাক? কোনো গভীর ঈশ্বর ব্যাকুলতা থেকে, কোনো মহৎ অতীন্দ্রিয়ের আহ্বানে, না কেবলই কোনো অপেক্ষমান প্রণয়ী প্রাণসখাকে ডাক দিয়েছেন? এবছরেরই এতগুলো অনুষ্ঠানে মঞ্চের গানগুলোর পিছনে যখন দাঁড়িয়ে থাকেন রবীন্দ্রনাথ, তখন অন্তত আমার মনে এই চিরকালীন তুমির ধাঁধাটা যেন আপনিই পেয়ে যায় উত্তর। তুমি সর্বনামটি এখানে যথার্থই হৃদয়ব্যাপী একটি বিশেষ সর্বনাম, যার সামনে পড়ে গীতবিতানের পূজা আর প্রেম পর্যায়ের ভেদাভেদ মুছে যায়, ঘুচে যায়, এলোমেলো হয়ে যায় শুধু আমাদের সেই অন্তরালের তুমিকে নিজের মতো করে অমোঘভাবে চিনে নেওয়ায়। জানি না অভ্যাস মতো যখন এরপরও রবীন্দ্রনাথের গান রোজ সকালে রেডিওতে শুনব, প্রত্যেকটা তুমিকেই বুঝি নতুন করে দেখতে পাবো জব্বাধারী অনিন্দ মূর্তিতে। বিশ্লেষণ করা যাদের কাজ, তারা নিশ্চয়ই কর্তব্য পালন করবেন, কিন্তু আমি যে পণ্ডিত নই, আমি ভক্ত। আমি তো আমার তুমিকে পেয়েই গেছি। এবার তো নতুন করে সেই তুমিকে সঙ্গে করে এক নবীন রোমাঞ্চকর যাত্রা। কবির তুমি কে ছিল কি করবো জেনে, আমার তুমি আর অন্ধকারের আড়ালে নেই।
রবীন্দ্রনাথ বোধহয় সত্যিই এমন এক শৈশবের বাসিন্দা যিনি নামকরণের দিনে যদি পুরো সঞ্চয়িতাটা গড়গড় করে রচনা করে ফেলতেন মনে মনে, আর তার ঝটপট অনুলিখন করে ফেলতেন দিদি সৌদামিনী বা স্বর্ণকুমারী কিংবা মেজ বৌঠান জ্ঞানদানন্দিনী, তাহলেও সে কিংবদন্তি হয়তো পুরোপুরি অবিশ্বাস্য ঠেকত না কোনো রবীন্দ্র নাস্তিকের কাছেও। কিন্তু রবি ঠাকুর এমনই একজন আশ্চর্য জীবনযাত্রী যে তার ছেলেবেলার স্মৃতিচারণেও আমরা কেবল তার দক্ষতার বাইরেও অনায়াসে আবিষ্কার করে ফেলি কতগুলো বিরল ইন্দ্রজাল। রবি ঠাকুরের বাল্যস্মৃতি পড়ে আমরা সবাই জানি যে তার শৈশবের পাঠ জল পড়ে পাতা নড়েই তার জীবনে আদি কবির প্রথম কবিতা। আমরা কখনো ভেবেও দেখি না এটা কোনো তথ্য পরিবেশন নয়, এটাও আদ্যন্তে বালক রবির কল্পনা। বর্ণপরিচয়ের পাতায় অনুরূপ যে সংলগ্ন বাক্য দুটি উনি পড়েছিলেন তা কোনো মতেই জল পড়ে পাতা নড়ে হতে পারে না, কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত এই প্রাথমিক পাঠে বাক্য দুটি সমার্থক হলেও তার প্রকাশ ভঙ্গি অন্যতর। জল পড়িতেছে, পাতা নড়িতেছে। বিদ্যাসাগরের পংক্তি দুটি হয়তো এক প্রকৃতি পাঠের সংকেত নিয়ে এসেছে, কিন্তু মনে মনে কিংবা কোনো কল্পনার সত্য দিয়ে এই বাক্যবন্ধনটিকে এমনভাবে কবিতা করে ফেললেন শিশু রবি যে পঞ্চাশ বছর বয়সে যখন তার জীবন স্মৃতি লেখার সময়, ততদিনে বাক্য দুটি নির্ভুল নিঃসংশয়তায় কেবল জল পড়ে পাতা নড়ের ছন্দ অনুবাদ হয়েই বেঁচে আছে তার মনে। শৈশবের স্মৃতি আমরা অনেকেই বহন করে নিয়ে চলি, কিন্তু শৈশবের কল্পনা সে কি স্মৃতির অঙ্গ, না বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে সে রূপ বদলাতে শুরু করে? সমস্ত জীবন প্রবাহ ধরে কোনো এক শিশু দিনের কল্পনাকে সত্য করতে পারে আর কজন? প্রায় শেষ বয়সে অসুস্থ অবস্থায় রবীন্দ্রনাথের প্রবল খাদ্যারুচি, কোনো কিছু মুখে সুস্বাদু ঠেকছে না। অমিতা ঠাকুর স্মৃতিচারণায় লিখছেন যে অত্যন্ত ভয়ে ভয়ে দ্বিধা ভরে সসংকোচে নতমস্তকে সাহস করে রবীন্দ্রনাথের জন্য মাছ রান্না করেছেন। বড় তৃপ্তি করে খেলেন রবীন্দ্রনাথ। তারপর অমিতা ঠাকুরকে সস্নেহে বললেন, ভালো হয়েছে, তোর হাত দিয়ে কখনো খারাপ রান্না বেরোবে না, আমার হাত দিয়ে যেমন খারাপ লেখা বেরোবে না কোনোদিন। আচ্ছা, রবীন্দ্রনাথের কি সত্যিই বয়স হয়েছিল, না যে ছবিগুলো আমরা দেখি সেগুলো নকল সাদা দাড়ি গোঁফ পরা? কবে থেকে যে বিরহীরা চিঠি লিখছেন তাদের প্রিয় বা প্রিয়াকে, তা কি সত্যিই ভেবে বলা যায়? কালিদাসের গোটা মেঘদূত কাব্যটাই তো সেই চিঠি পাঠানোর কাহিনী, আর সত্যি সে তো কোন যুগের কথা। রবি ঠাকুরের নিমন্ত্রণের চিঠি যে কোন রহস্যময়ী নায়িকার উদ্দেশ্যে, তা নিয়েও কি কম গোয়েন্দাগিরি হয়েছে? আমাদের এবারের সংখ্যা চিঠির, নানা মানসিকে লেখা। আমি যেহেতু কুঁড়ে, আমার দুই ছবির নায়িকা চিঠি তুলে দিলাম। চিঠিগুলো সিনেমার জন্য লেখা বটে, কিন্তু আবার পড়ে দেখলাম যে চিঠি হিসেবেও লেখাটা তেমন মন্দ নয়। প্রথম চিঠিটি চোখের বালির বিহারীকে লেখা বিনোদিনীর চিঠি, দ্বিতীয়টি নৌকাডুবির হেম নলিনী চিঠি লিখছেন নলিনাক্ষকে।
প্রীতিভাজনেষু বিহারীবাবু, বিধবার গায়ে গহনা দেখিয়া আপনার স্বতঃস্ফূর্ত প্রশংসা বাক্য আমাকে সাহস জুগাইয়াছিল। নিজের অজান্তে কখন যে সে সাহস দুঃসাহসে পরিণত হইয়াছে এবং আপনার কাছে এই হতভাগিনীকে টানিয়া আনিয়াছে, তাহা সত্যই আমার অগোচর। নিজের ভিতরে সেই সাহসের উৎসকে খুঁজিতে গিয়া বারংবার ভুল করিয়াছি। একবারের মতো অন্তত ঠিক করিবার জন্য আপনার কাছে পৌঁছাইয়াছিলাম, সে অভিজ্ঞতা আপনাকে আনন্দ দেয় নাই বলিয়া আমি সত্যিই লজ্জিত। সমাজে আমার তিনটি পরিচয়, বিধবা, মেম সাহেব এবং যুবতী। সতই এই তিন পরিচয়ের আড়ালে আমার আসল পরিচয়টি ঢাকা পড়িয়া থাকে। যুবতী, মেম সাহেব, বিধবা যে সাধারণ নারীও হইতে পারে, সমাজ তাহা স্বীকার করে না। আজ সম্পূর্ণ নিঃসংকোচে বলিতে পারি যে আমার এই চতুর্থ পরিচয়টি আমি কেবল আপনার সাহসের মধ্যে সন্ধান করিয়াছি। সংসার অনভিজ্ঞ আশা, শুধুমাত্র সরলা এবং কাশীবাসিনী বলিয়াই আপনার অনুকম্পার অধিকারিণী। প্রথম দুটি বৈশিষ্ট্য আর এই জন্মে ফিরিয়া পাইব না, অন্তত শেষটির কল্যাণেও যদি আপনার প্রীতিভাজন হইতে পারি, দশাশ্বমেধ ঘাটে যুগ যুগ ধরিয়া অপেক্ষা করিতেও দ্বিধা করিব না। একটি অনুরোধ, এই অলঙ্কার সকল বালির আমার নিকট গচ্ছিত ছিল, তাহার এই সম্পত্তি আগলাইয়া রাখিবে। আপনি ব্যতীত এমন নিরাপদ ব্যক্তি আমি অন্তত জানি না। তাই গহনার বাক্স আপনার কাছে রাখিয়া গেলাম। ইহার দায় দায়িত্ব এখন হইতে সম্পূর্ণ আপনার। ক্ষমা প্রার্থিনী বিনোদিনী। প্রিয় নলিনাক্ষ বাবু, আঘাত আর ক্ষতের মধ্যে বোধহয় একটা তফাৎ আছে। আমি নয় ডাক্তারি জানি না, গুলিয়ে ফেলেছিলাম। আপনি আমায় শুধরে দেবেন তো? আঘাতের চিকিৎসা করতে আপনি বড় ব্যাকুল ছিলেন, আমিও হয়তো আরোগ্যের লোভে আপনার সেই ব্যাকুলতাকে প্রশ্রয় দিয়েছি। কিন্তু সেরে যখন গেলাম বুঝলাম যেটা মিলিয়ে গিয়েছে সেটা আদতে ক্ষত। আমার আঘাত ততদিনে তার নিজস্ব আধারে এতটাই গুছিয়ে সংসার করেছে যে তাকে তাড়াতে গেলে আমার আধার, আমার হৃদয় সহসা বড় নির্জন হয়ে পড়বে। আঘাতকে যে পুষে রাখতে চায়, ব্যথার শাস্তি তার চিরদিনের। আপনাকে সেই ব্যথার সঙ্গে জড়াবো না। কেবল এইটুকু অনুমতি চাইছি যে সময়ে অসময়ে, প্রয়োজনে অপ্রয়োজনে যদি চিকিৎসার ছুতোয় আপনার সখ্য দাবি করি, আপনি অপ্রসন্ন হবেন না। আমি সারা জীবন কোনো কাজের জন্য কারো কাছে ক্ষমা চাইনি, চাইতে হয়নি আমায়। এই প্রথম চাইছি আপনার কাছে। আঘাত নিয়ে বেঁচে থাকার অনুভূতি আমার চেনা, ক্ষমা নিয়ে কি করে বেঁচে থাকা যায় এবার সেই শেখার পালা। অপেক্ষাই জীবন। তারপর সত্যি হয়তো কুসুমবনের তরী এসে লাগবে একদিন, সেই দিনের শুভেচ্ছায়। আপনার অনুকম্পা প্রার্থিনী হেমনলিনী।
নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারি দান। নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারি দান। ফেরে সে ফাল্গুন হাওয়ায় হাওয়ায়, সুর হারা মূর্ছনাতে। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে।